আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
পারমাণবিক আলোচনায় অগ্রগতি, যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপ ইতিবাচক বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলকে নতজানু করা হবে 100 জাহাজ নিয়ে গাজার পথে যাত্রার ঘোষণা ম্যান্ডেলার নাতির। রাশিয়ার উপর চাপ আরও কড়াকড়ি, 20তম নিষেধাজ্ঞা প্যাকেজে আলোচনায় আনতে চায় ইইউ। চীনে গোপন পারমাণবিক বিস্ফোরণের অভিযোগ, গুরুতর দাবি তুলল যুক্তরাষ্ট্র। তুরস্কে মোসাদের জাল ভাঙল নিরাপত্তা বাহিনী, দুই গুপ্তচর গ্রেফতার। বেলুচিস্তানে অভিযান শেষ, বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে অভিযান সমাপ্তি ঘোষণা পাকিস্তানের। যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক আলোচনা ইতিবাচক হয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ওমানের রাজধানী অনুষ্ঠিত হওয়া ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক আলোচনা হয়েছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি বলেন, এই ধারা অব্যাহত থাকলে পারমাণবিক আলোচনা নিয়ে একটি ইতিবাচক কাঠামোতে পৌঁছানো সম্ভব হতে পারে। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে আরাগচি বলেন, যদি আমরা এই ইতিবাচক পথে এগোতে পারি, তাহলে আমি বলতে পারি যে ইরান ও যুক্তরাষ্ট্রের পারমাণবিক আলোচনার বিষয়ে একটি ইতিবাচক কাঠামোতে পৌঁছানো সম্ভব। তিনি জানান, ওমানের রাজধানীতে একাধিক বৈঠক পরোক্ষভাবে অনুষ্ঠিত হয়েছে। এই আলোচনা চলবে। আমাদের দৃষ্টিভঙ্গিগুলো একে অপরের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, যা খুবই গুরুত্বপূর্ণ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানান, ইরানের উদ্বেগ, স্বার্থ এবং ইরানি জনগণের অধিকারগুলোর বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। সবকিছু খুব ভালো পরিবেশে হয়েছে এবং অপর পক্ষের মতামত শোনা হয়েছে। ইসরায়েলকে নতজানু করা হবে 100 জাহাজ নিয়ে গাজা যাওয়ার ঘোষণা ম্যান্ডেলার নাতির। গাজায় ইসরায়েলি অবরোধ ভাঙা এবং মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে আবারও বড় ধরনের নৌ অভিযানের ঘোষণা দিয়েছেন আন্তর্জাতিক অধিকার কর্মীরা। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামের একটি আন্দোলনকারী জোট জানিয়েছে, এবার তাদের অভিযানে প্রায় 100টি জাহাজ অংশ নেবে। এই উদ্যোগে নেতৃত্বে রয়েছেন দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের কিংবদন্তি নেতা নেলসন ম্যান্ডেলার নাতি মান্ডলা ম্যান্ডেলা। বৃহস্পতিবার 5 ফেব্রুয়ারি দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে অবস্থিত নেলসন ম্যান্ডেলা ফাউন্ডেশনে এক সংবাদ সম্মেলনে এই নতুন ফ্লোটিলার ঘোষণা দেওয়া হয়। আয়োজকদের ভাষ্য অনুযায়ী, আগামী মার্চ মাসে ইতালি, স্পেন ও তিউনিসিয়া থেকে জাহাজগুলো গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। গত বছর অক্টোবর মাসে একই ধরনের একটি ফ্লোটিলা ইসরায়েলি নৌবাহিনীর হাতে আটক হওয়ার পরও তারা নতুন করে আবার বড় পরিসরে এই উদ্যোগ নিতে যাচ্ছে। 20তম নিষেধাজ্ঞা রাশিয়াকে আলোচনায় আনতে চাপ বাড়াচ্ছে ইইউ। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ থামাতে রাশিয়ার বিরুদ্ধে 20তম নিষেধাজ্ঞা প্রস্তাব করেছে ইউরোপীয় ইউনিয়ন, ইইউ। এ প্রস্তাবে রাশিয়ার বিরুদ্ধে তেল ও গ্যাস খাতসহ সামুদ্রিক পরিষেবায় পূর্ণাঙ্গ নিষেধাজ্ঞা দেয়া হতে পারে। ইউরোপীয় কমিশন বলছে, নতুন এই নিষেধাজ্ঞার লক্ষ্য রাশিয়ার যুদ্ধ নির্ভর অর্থনীতির উপর চাপ বাড়ানো, যার মাধ্যমে মস্কোকে আলোচনা টেবিলে ছাড় দিতে বাধ্য করা হবে। শুক্রবার কমিশনের সভাপতি উর্সুলা ফন ডার লেইন বলেন, একদিকে ইউক্রেন যুদ্ধক্ষেত্রে নিজেদের রক্ষা করতে লড়ছে, অন্যদিকে রাশিয়া পরিকল্পিতভাবে বেসামরিক অবকাঠামো ও আবাসিক এলাকায় হামলা চালাচ্ছে। এই অবস্থায় রাশিয়াকে আলোচনায় আনতে চাপের মুখে ফেলা জরুরি। প্রস্তাবিত নিষেধাজ্ঞার আওতায় রুশ তেলবাহী জাহাজের উপর সামুদ্রিক পরিষেবা নিষিদ্ধ করা হবে, যা কার্যকর হলে ইউরোপীয় ইউনিয়নের কোনো প্রতিষ্ঠান মস্কোর কোনো জাহাজকে বীমা, পরিবহন সহায়তা কিংবা বন্দর সুবিধা দিবে না। চীনে গোপনে পারমাণবিক বিস্ফোরণের পরীক্ষা, গুরুতর অভিযোগ যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র শুক্রবার চীনের বিরুদ্ধে গোপনে পারমাণবিক বিস্ফোরণ পরীক্ষা চালানো এবং অত্যন্ত উচ্চ ক্ষমতার নতুন পরীক্ষা প্রস্তুতির অভিযোগ তুলেছে। ওয়াশিংটনের ভাষ্য অনুযায়ী, এসব কর্মকাণ্ড আন্তর্জাতিক পারমাণবিক পরীক্ষা নিষেধাজ্ঞা লঙ্ঘনের শামিল। জেনেভায় অনুষ্ঠিত ইউএন কনফারেন্স অন ডিসআর্মামেন্ট অস্ত্র নিয়ন্ত্রণ বিষয়ক যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের আন্ডার সেক্রেটারি থমাস ডিনানো বলেন, আজ আমি প্রকাশ করতে পারি যে যুক্তরাষ্ট্র সরকার অবগত আছে চীন পারমাণবিক বিস্ফোরণ পরীক্ষা চালিয়েছে, যার মধ্যে কয়েকশো টন ক্ষমতার পরীক্ষার প্রস্তুতিও অন্তর্ভুক্ত। তিনি বলেন, 2020 সালের 22 জুন চীন এমনই একটি ক্ষমতা সম্পন্ন পারমাণবিক পরীক্ষা চালায়। এর আগে গত বছরের শেষ দিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একই ধরনের অভিযোগের ইঙ্গিত দিয়েছেন, তবে তখন এত বিস্তারিত তথ্য দেননি। ট্রাম্প 31 অক্টোবর বলেন, ওয়াশিংটন মস্কো ও বেইজিংয়ের সঙ্গে সমান ভিত্তিতে পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করবে। তবে তিনি কী ধরনের পরীক্ষা পুনরায় চালুর কথা বলছেন সে বিষয়ে ব্যাখ্যা দেননি।
তুরস্কে মোসাদের দুই গুপ্তচর গ্রেফতার। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে তুরস্কের গোয়েন্দা সংস্থা। মোসাদের শত্রু পক্ষকে লক্ষ্যবস্তু করতে সহায়তা করতে কাজ করেছিলেন তারা। শুক্রবার এ তথ্য জানিয়েছে তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি। তারা দীর্ঘদিন ধরে তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থা এমআইটির নজরদারিতে ছিলেন। তদন্ত অনুযায়ী 2005 সালে মার্সিন এলাকায় মার্বেল খনি চালুর পর আন্তর্জাতিক ব্যবসায় যুক্ত হন খনি শিল্প প্রকৌশলী দেরিয়া। 2012 সালে এক মধ্যস্থতাকারীর মাধ্যমে তার সঙ্গে মোসাদের যোগাযোগ শুরু হয়। পরের বছর ইউরোপে একটি বৈঠকে তিনি প্রথমবার মোসাদ এজেন্টদের সঙ্গে সাক্ষাৎ করেন। ওই সময় দেরিয়াকে ফিলিস্তিনি বংশোদ্ভূত তুর্কি নাগরিক ভেইসিল কেরিমোগলুকে নিয়োগ দেওয়ার পরামর্শ দেওয়া হয়। পরবর্তী সময় দুজন ঘনিষ্ঠ হয়ে ওঠেন, সেই সঙ্গে মোসাদের কাছে তথ্য সরবরাহ শুরু করেন। কেরিমোগলুর মাধ্যমে দেরিয়া মধ্যপ্রাচ্যে তার কার্যক্রম বাড়ান এবং ইসরায়েল বিরোধী ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। বেলুচিস্তানে বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে অভিযান সমাপ্তি ঘোষণা। পাকিস্তানের সামরিক বাহিনী বৃহস্পতিবার জানিয়েছে, বেলুচিস্তানে বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে এক সপ্তাহব্যাপী অভিযান তারা শেষ করেছে। ওই অভিযানে বিদ্রোহীরা এক ডজনেরও বেশি স্থানে হামলা চালায়, জিম্মি করে বিস্ফোরণ ঘটায় এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে জড়িয়ে পড়ে। পাকিস্তানের সবচেয়ে বড় ও দরিদ্রতম প্রদেশ বেলুচিস্তানে গত শনিবার ভোরে সমন্বিত হামলা চালিয়ে কার্যত অচল করে দেয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি, বিএলএ। বিদ্রোহীরা তাদের অন্যতম বৃহৎ অভিযান স্কুল, ব্যাংক, বাজার ও নিরাপত্তা স্থাপনায় প্রবেশ করে একযোগে হামলা চালায়। প্রাদেশিক রাজধানী কোয়েটার বাসিন্দা 51 বছর বয়সী নাসরুল্লাহ খান বলেন, শহরে এখন আর লড়াই নেই, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, কিন্তু মানুষ খুব আতঙ্কিত এবং নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন।